আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আফ্রিকার তানজানিয়া দেশের ভিজিট ভিসাটা অনলাইনে নিজে নিজে আবেদন করবেন। আমি এখন আছি তানজানিয়া সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ওয়েবসাইটে এসে আপনি প্রথমে নিউ অ্যাপ্লিকেশান পাবেন, এখান থেকে apply for a new visa এখানে ক্লিক করবেন। আফটার that আমরা কিছু বেসিক ইনফরমেশান শেয়ার করব, লাইক প্রথমে একটা ভ্যালিড ইমেল আইডি দিয়ে দেব, তারপর পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেব, দেন পাসপোর্ট ইস্যু কান্ট্রিটা দিয়ে দেব, কোন দেশ থেকে পাসপোর্টটা ইস্যু হয়েছে, এবং সিকিউরিটি কোশ্চেন দেব। Then I am not a robot এখানে ক্লিক করব এবং স্টার্ট নিউ অ্যাপ্লিকেশান এখানে ক্লিক করব। এরপর আমরা একটা অ্যাপ্লিকেশান আইডি পাবো, এটাকে কপি করে নেব বা কোথাও লিখে রাখবো। প্রসেড টু নেক্সট স্টেপ এখানে ক্লিক করব। যথানিয়মে আমরা হাতের বাম পাশে যে স্টেপগুলো রয়েছে এগুলো কমপ্লিট করব step by step. At first আমাদেরকে পার্সোনাল ইনফরমেশান শেয়ার করতে হবে। পাসপোর্টের তথ্য অনুসারে ফার্স্ট নেমটা দিয়ে দেব, যদি মিডল নেম থাকে তাহলে দিব, সার নেমটা দিয়ে দেব, এরপর জেন্ডারটা দিব, ম্যারিটাল স্ট্যাটাসটা দিয়ে দেব, date and place of birth আমাদের জন্ম তারিখটা দিয়ে দেব, কান্ট্রিটা সিলেক্ট করে দেব, সিটি দিয়ে দেব, ন্যাশনালিটি জন্মগতভাবে আপনি কোন দেশের নাগরিক, বর্তমানে আপনি কোন দেশের নাগরিক, রেসিডেন্স স্ট্যাটাসটা দিয়ে দেব, সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এরপর আমরা কন্ট্যাক্ট ইনফরমেশান শেয়ার করব। প্রথমে টেলিফোন নাম্বার যদি থাকে ফিল আপ করব, মোবাইল নাম্বার আমরা প্রথমে এখান থেকে কান্ট্রিটা চেঞ্জ করে নেব, এরপর নাম্বারটি লিখে দেব, একটি ভ্যালিড ইমেল আইডি শেয়ার করব, ফিজিক্যাল অ্যাড্রেস শেয়ার করব, প্রেজেন্ট ফিজিক্যাল অ্যাড্রেস বর্তমানে আপনি কোন লোকেশানে রয়েছেন আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিতে হবে, present city, present country. Then আমরা পার্মানেন্ট অ্যাড্রেসটা শেয়ার করে দিব। এরপর আমরা এমপ্লয়মেন্ট ইনফরমেশান দিব, আপনি কি কাজ করেন, আপনি কি বিজনেস করেন বা সেলফ এমপ্লয়েড, আনএমপ্লয়েড, আপনার অপশানটা আপনি দিয়ে দিবেন। দেন এক্ষেত্রে এমপ্লয়ার নাম দিবেন, অর্থাৎ আপনি কোন কোম্পানিতে জব করেন, অকুপেশনটা লিখে দিবেন, আপনার জব প্রফেশন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। After that passport information share করতে হবে। প্রথমে পাসপোর্ট টাইপটা দিয়ে দেব, অর্ডিনারি, পাসপোর্ট নাম্বারটা শেয়ার করব, কান্ট্রি অফ ইস্যু পাসপোর্টটা কোন দেশ থেকে ইস্যু হয়েছে, প্লেস অফ ইস্যুটা দিয়ে দেব, কত তারিখে ইস্যু হয়েছে, পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ তারিখটা দিয়ে দেব। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করব। এরপর আমরা ট্রাভেল ইনফরমেশান শেয়ার করব, আমরা কোথা থেকে আবেদন করতেছি সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিব এবং নিয়ার বাই অ্যাম্বাসিটা দিয়ে দেব। যদি এখানে ঢাকা থাকে তাহলে আমরা ঢাকাটা সিলেক্ট করব, আর যদি ঢাকা না থাকে তাহলে আমরা নিউ দিল্লিটা সিলেক্ট করে দেব। এরপর ভিজিট ডিটেলস দিতে হবে, টাইপ অফ ভিসা রিকোয়েস্টেড, আপনি কী ধরনের ভিসার জন্য আবেদন করতেছেন। সো এক্ষেত্রে আমরা জাস্ট অর্ডিনারি ভিসাটা দিয়ে দেব। তারপর পারপাস অফ ভিজিটটা দিয়ে দেব, tourism. Then is this your first time to visit Tanzania, আপনি কি তানজানিয়াতে প্রথমবার ভিজিট করতেছেন? ইয়েস।
লাস্ট ভিজিট ডেট, এটার প্রয়োজন নেই, ভিসা নাম্বারটাও প্রয়োজন নেই। যদি আমরা পূর্বে তানজানিয়াতে ভিজিট করে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা নো দিলে এগুলোকে দেখা যাবে এবং আমরা এই ডাটাগুলো ফিল আপ করে দিতে হবে। ট্রাভেল প্ল্যান, আচ্ছা ডেস্টিনেশনটা দিয়ে দিতে হবে। ফোর্ট টাইপটা দিয়ে দিব, আপনি কিভাবে যেতে চাচ্ছেন, এয়ারের মাধ্যমে নাকি বাই রোডে নাকি সমুদ্র পথে। আমরা এয়ারপোর্ট দিয়ে দিব। পোর্ট অফ এন্ট্রি, কোন পোর্টটা ইউজ করে আপনি তানজানিয়াতে যাবেন, এয়ারপোর্ট নেম দিতে হবে এবং কোন এয়ারপোর্ট ইউজ করে আপনি ডিপার্চার করবেন। ডেট অফ অ্যারাইভাল, আপনি কবে যেতে চাচ্ছেন। স্টে ডিউরেশন, আপনি কতদিনের জন্য ট্রাভেল করতে চাচ্ছেন। এরপর আমরা লোকাল হোস্টের ইনফরমেশান দিয়ে দিব। কেউ যদি আপনাকে ইনভাইট করে তাহলে তার ডাটাগুলো আপনাকে ফিল আপ করে দিতে হবে। যদি কোনো কোম্পানি বা অর্গানাইজেশান ইনভাইট করে তাহলে তাদের ফুল নেম দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, ইমেল আইডি, কোম্পানির নেম, রিলেশনশিপ, ফিজিক্যাল অ্যাড্রেস, কোম্পানির ফিজিক্যাল অ্যাড্রেস দিয়ে দেব। এরপর আমরা অ্যাকোমোডেশনটা শেয়ার করব, আমরা তানজানিয়ার কোথায় থাকতে চাচ্ছি বা কোথায় থাকব এবং তার অ্যাড্রেসটা এখানে দিয়ে দিতে হবে। এরপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করব। দেন আমাদেরকে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। প্রথমে পাসপোর্ট সাইজ ফটোটা আপলোড করব, দেন পাসপোর্টের বায়োডাটা পেজ, পাসপোর্টের যেই পেজটাতে ইনফরমেশনগুলো থাকে সেই পেজটা এখানে আপলোড করব এবং সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে এয়ার টিকিটটা এখানে আপলোড করে সেভ অ্যান্ড নেক্সট অপশানে চলে যাব। এরপর আমাদের সকল ইনফরমেশন রিভিউ দেখাবে। আমরা একদম নিচে চলে যাব এবং ডিক্লারেশনের এখানে চেক মার্ক করে দেব, সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। এরপর আমরা পেমেন্ট গেটওয়ে পেয়ে যাব, নিচে যাব, নিচে গিয়ে আমরা নর্মাল ওয়েতে পেমেন্টটা করে দেব অ্যাপ্লিকেশন ফিটা। দেন আমাদের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে।